আগের ভ্লগে তোমরা দেখলে আমরা গতকাল সান্দাকফুতে ঢোকার পরে খুব একটা ভালো ওয়েদার পাইনি, হালকা মেঘলা আবহাওয়া ছিল। তবে আমরা বিকেলটা কিন্তু খুব ভালোভাবেই এনজয় করেছিলাম। আর তারপর মিড নাইট থেকে তো শুরু হয়েছিল স্নোফল, যেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কাছে হয়ে দাঁড়ালো খুবই একটা সমস্যার বিষয়।
তো আমরা এখন এই মুহূর্তে বেরোচ্ছি, যা অবস্থা দুটো।
আমরা আলাদা দুজন শেরপা নিয়েছি যারা আমাদের গাইড করে নেপালের রাস্তা দিয়ে বিকে ভঞ্জন পর্যন্ত নিয়ে যাবে। পার শেরপা দু হাজার টাকা করে পড়ছে। আর গাড়ি আমাদের মালপত্র গাড়িতে তুলে দেওয়া হয়েছে, সেই গাড়ি আলাদা পথ দিয়ে যাবে।
হুম
জানি না কীরকম পরিস্থিতি, খুব খারাপ। মানে একটা সময় এই স্নোফলটাকে বেশ ভালো লাগছিল, এনজয় করছিলাম, কিন্তু পরিস্থিতিটা এমন হয়েছে যে আমরা এখানে পুরো আটকে গেছি।
এখন আমরা পুরোপুরি ফেসে গেছি।
সঙ্গে এরকম করে একটা লাঠি নিয়েছি ফর সেফটি, তবে খুব স্লিপারি, যত ওয়েট করা হবে বরফ আরও এ হয়ে মানে বরফের স্তর আরও ডিপ হয়ে যাচ্ছে।
তাই ডিসিশন নিয়ে বেরিয়ে পড়লাম। একদিকে যেমন ভয় আছে, অন্যদিকে খুব এক্সাইটমেন্টও আছে। জাস্ট ইম্যাজিন লাইফের ফার্স্ট টাইমে ট্রেকিং, তাও না আছে প্রপার জুতো আর না আছে ট্রেকিং স্টিক, সঙ্গে কোনো রেনকোটও নেই। দেখতেই পাচ্ছ কন্টিনিউ স্নোফল হয়েই চলেছে। আমরা এখন যেই রাস্তা দিয়ে চলেছি সেইটা হচ্ছে নেপালের রাস্তা। আর এই নেপালের রাস্তা দিয়ে আসার কারণ হচ্ছে এদিকে স্লোপটা হচ্ছে একটু কম। এইটা হচ্ছে আমাদের গাড়ি, ও ভারতীয় রাস্তা দিয়ে আমাদের লাগেজ নিয়ে ও সুবিধা মতন নামবে।
এই সবে আমরা বেরিয়েছি, কিন্তু আমার এখনই কষ্ট হচ্ছে। চলো,
দেখতেই পাচ্ছ চারপাশটা কি সুন্দরভাবে বরফে ছেয়ে গেছে। চারপাশের এই সুন্দর দৃশ্য দেখবো না সাবধানে পা ফেলবো কিছুই বুঝতে পারছি না। খুব সাবধানতার সাথে আমরা এক এক করে নেমে চলেছি।
আমাদের গ্রুপকে দেখে শেরপারা যখন বলেছিলেন যে আমাদের জন্য দুজন শেরপা লাগবে এবং ওনাদের রেট তিন হাজার করে, তখন আমরা ভেবেছিলাম আমাদের জন্য একজন শেরপাতেই হয়ে যাবে এবং সেক্ষেত্রে দুজন শেরপার খরচটাও লাগবে না, অর্থাৎ খরচটা কিছুটা কম হবে। কিন্তু ওনারা বললেন যে আমাদের জন্য দুজন শেরপাই লাগবে, সেক্ষেত্রে আমরা বার্গেনিং করে দুজন শেরপাই নিলাম।
তো একটা গাড়ি আসছে বলে আমাদের এখন সাইড করে দিয়েছে।
गाड़ी का टायर और ये पैदल रखा ना,
পরপর পড়েছে সবাই।
जैसे जाना है ऐसे जाना है, चल हो जाए। टायर भी नहीं जाना चाहिए। इधर से चलिए ना आप। हाँ इधर से चलिए, सीधा से।
ताकि आपका शरीर आगे पीछे ना जाए। वो गाड़ी का ट्रैक भी मत चलिए, मैं बोल रहा हूँ आप।
তোমাকে বলছিলাম না যেখানে বরফ প্লেন ওখানে পা দাও, ওটাতে পাটা ঢুকবে, গ্রিপটা থাকবে।
এখানে পথ চলতে চলতে আমাদের যা অবস্থা হচ্ছিল তখন মনে হলো ওনারা একদমই ঠিক বলেছেন, আমাদের জন্য দুজন শেরপাই লাগতো।
মা দেখি একটু আগে যেতে দাও। বাহ, বরফগুলো পুরো মুখোমুখি আসছে, আমাদের নাক চোখ সব ঢুকে যাচ্ছে, আমার গালে পুরো লাগছে পুরো। মা
মাঝে মাঝে এই তুষার ঝড় এতটাই তীব্র হচ্ছিল যে বরফের কুচিগুলো আমাদের মুখে বেশ জোরেই আঘাত করছিল।
মা আসতে যাবে, মা আসছো।
দুজন শেরপার পক্ষে সবাইকে ধরে ধরে নিয়ে যাওয়া তো সম্ভব নয়, তো আমরা কখনো ওনাদের সাহায্য নিচ্ছি বা কখনো ওনাদের কথা অনুযায়ী সঠিক জায়গায় পা ফেলে ফেলে আমরা ধীরে ধীরে নিচের দিকে নেমে চলেছি।
আরে আসছে গো, তুমি চলো না। এখন চলছে আমাদের
ট্রেকিং
খুব জোরে, বরফগুলো মুখেও লাগছে। এখন তো এরকম রাস্তা আছে বলতে ঠিক আছে,
ভিউটা দেখিয়ে দিচ্ছি একবার।
ও তো আমরা এখন যাচ্ছি আমাদের গাইডের পিছনে পিছনে, দুজন গাইড আছেন। ও তো এখানে মেইন যেটা বলা হচ্ছে, এখান দিয়ে তো গাড়িও যায়, গাড়ি যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তা দিয়ে না যেতে, কারণ ওখান দিয়ে গেলে স্লিপ করার মানে চান্সটা বেশি। যেখানে এরকম নতুন নতুন বরফ একদম জমে আছে ওখান দিয়ে যাওয়া ভালো, তাহলে ওখানে পাটা ঢুকে গেলে গ্রিপটা থাকবে। তো এখন ওইখানে যাচ্ছি ওইটা হিসাবেই একবার পড়েছি স্লিপ খেয়ে, আর হচ্ছে যে কি বলে পাথরগুলো যেখানে আছে সেখানে হাঁটাটা একটু সহজ হয়ে যাচ্ছে, পাথরগুলো গ্রিপ পাচ্ছে। তো এখন দেখো এই যে একটা গাড়ি এরকম বরফের জন্য আটকে গেছে, খুব পায়ে লাগছে, দেখো পুরো সাদাই সাদা। একটু দাঁড়িয়েছি পায়ে রেস্ট নেওয়ার জন্য। দেখছি গাড়িটার অবস্থা। আমরা এখনো পাঁচশো মিটারও আসিনি, ভাবতে পারছো কি হবে, দেড় কিলোমিটার যেতে হবে এখনো, কিন্তু দেড় বা আড়াই কিলোমিটার আমি ভুলে গেছি। ওইখানে জল জমেছে।
নাড়াবি নাড়া, আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। নাড়া, শীর্ষ যাবি যা, এই তুলছি তো।
চলে আয়, আর নয়।
এই চলো চলো, বরফ পড়ছে আবার বেশি,
যাও যাও শীর্ষ যাও, শীর্ষ যাও, শীর্ষ যাও, ভাইয়ার কাছে যা।
স্নোফল বেড়ে গেছে। হ্যাঁ
ए, मजाक नहीं करने का।
বেরোতাম না।
হ্যাঁ
মাঝে মাঝে মনে হচ্ছে পশ্চিমবঙ্গ নয়, আমরা সুইজারল্যান্ডের মাঝখান দিয়ে হেঁটে চলেছি।
ছবি নেবে হোয়াইট করে। চলো।
हम्म get up get up get up get up. लीजिए लीजिए,
Thank you.
Last नजारा आपका फोन है ना।
हाँ।
<laughs> लीजिए। ज्यादा ज्यादा जोर से नहीं, जोर से नहीं, जोर से नहीं, जोर से नहीं।
चल भैया उठ, चल चले चले भैया। मामा फिर से गिर गया। হ্যাঁ, স্বর্গ একেই বলে।
आप आइए।
পুরো বরফটা দেখা একদম নতুন নতুন, আমরাই ফার্স্ট যাচ্ছি। হ্যাঁ বাবা, এখন পাই পারবো না, এখন হবে না।
হ্যাঁ হয়েছে,
তুই ওর সঙ্গে পড়। না আমি
চলে যা। হ্যাঁ ভালো হয়েছে।
আমরা গাড়ি করে এসে ট্রেকিং করে নামছি উইথাউট প্রপার জিনিস। ওয়াও ওয়াও,
আমরা ব্রিজার যেটা পড়েছি এটা সেই ব্রিজার।
মজে হি মজে।
চারপাশে দেখতেই পাচ্ছ, আমরা ছাড়া আর কোনো ট্র্যাভেলারই নামছেন না।
এমনিতে সান্দাকফু জায়গাটাই কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য টুরিস্ট স্পটের তুলনায় ভিড় কিছুটা হলেও কম।
মা মা আসতে যেও। হুম।
সেই কারণেই হয়তো এখানে রাস্তাঘাট, প্রাকৃতিক পরিবেশ সবই এখনও বেশ সুস্থ পর্যায়ে আছে।
कोही छैन है मास्टरहरू।
এইটা ভেবেও ভালো লাগছে আমরা একটা ট্যুরের মধ্যেই ভারত, নেপাল, সুইজারল্যান্ড সব একসাথেই ঘুরে ফেলছি। হুম, সাথে সিমলা, মানালি, কাশ্মীর সেগুলোও হয়ে যাচ্ছে।
ক্যা এক্সপিরিয়েন্স ভাইয়া, কেমন লাগছে বল? নিচটা দেখো শুধু, খুব বরফের বরফ, জানি একদম বিচ্ছিরি দেখতে লাগছে। আমাকে ইগনোর করো, এই ব্যাকগ্রাউন্ড দেখো।
কোথা থেকে বলছে আমরা ট্রেকিং করে ওইখানে যাবো।
হ্যাঁ, আমার অনেক দিনের ইচ্ছা ছিল।
সবাই এখানে দাঁড়াই, আর একটা ছবি হয়ে যাক।
এদিকে চলে আসো সবাই, সবাই চলে আসো। आप भी आ जाइए, आप भी आ जाइए।
আচ্ছা হ্যাঁ, তো ওই তো দাঁড়িয়ে আছে।
चलो।
हाँ, एन बी शेरपा बहुत अच्छा टीम है। मैं उन लोगों का गाइड करके बहुत अच्छा लग रहा है, क्योंकि सही से चल रहा है।
आपका नाम नंबर सब दे दीजिए।
हम बहुत बार गिर भी रहे हैं।
बहुत अच्छा, बहुत अच्छा एक्सपीरियंस की एक्सपीरियंस लेकर चल रहा है, मुझे भी खुश लग रहा है।
आप कितने बार गिरे हो बता दीजिए।
बहुत गिरा है मैम, बहुत गिरा है, दस बार, कम से कम दस बार गिरा है, फिर भी चल रहा है।
दस बार? बीस बार गिर चुकी हूँ।
<laughs> फिर भी चल रहा है।
अच्छा, आपका नाम आपका नाम नंबर सब दे दीजिए, किसका ब्लॉग चैनल है।
हाँ,
आपका नाम बोल दीजिए।
मेरा नाम है एन बी शेरपा। आ, मेरा फोन नंबर है eight zero one double six four zero two six two. Sandakphu में आइए, मिलिए मेरे से। हाँ,
हाँ बिल्कुल, वो बहुत अच्छे हैं।
और नीचे जाके नंबर नोट कर लीजिए।
বলেছে তুই বাংলা। উনি খুব ভালো গাইড করে আমাদের নিয়ে যাচ্ছেন, যাদের দরকার পড়বে ওনার সাথে কন্ট্যাক্ট করে নেওয়াই যেতে পারে।
thank you so much, thank you so much.
এরকম বরফ আর মাঝে মাঝে এরকম কালো কালো পাথর। আমার বলতে গিয়েও ঠোঁট ফোট জড়িয়ে যাচ্ছে পুরো, পুরো গলা ফলা শুকিয়ে গেছে। আর এখানে জলগুলো খেলে তো পুরো পুরো ঠান্ডা বরফের মতন, খাওয়াও যাচ্ছে না। ও
আমরা এখন নামছি সান্দাকফু থেকে চার কিলোমিটার নিচে বিকে ভঞ্জনে। হোমস্টে থেকে বা শেরপাদের সঙ্গে কথা বলে যেটা বোঝা গেছে যে ওনারা অনুমান করছেন বিকে ভঞ্জন পর্যন্ত এই স্নোফলটা আমরা পাবো, তারপর থেকে হয়তো বৃষ্টিটা পাবো। তো দেখা যাক কি হয়। তবে বাইরে এই বরফের মধ্যে দিয়ে ট্রেক করে নামতে গিয়ে যেটা বুঝলাম, রুমে থাকাকালীন অবস্থায় আমাদের যতটা শীত লাগছিল সেটা কিন্তু বাইরে সেইভাবে অনুভব হচ্ছে না। হয়তো একটা কায়িক পরিশ্রম হচ্ছে, তো পাটা ফেলে সেইভাবে সাবধানে মানে সাবধানতার সঙ্গে নামতে হচ্ছে, সেটাও একটা কারণ হতে পারে।
মা কেমন হড়কে হড়কে পড়ছে দেখো।
এবার আমরা বানাবো স্নোম্যান।
আগের বছর নাথুলা, জিরো পয়েন্ট, কালাপাথরে গিয়ে সব জায়গাতেই আমার খুব ইচ্ছা ছিল একটা স্নোম্যান বানাবো, কিন্তু অতিরিক্ত ঠান্ডা থাকার জন্য মা আমাকে কোথাও বানাতে দেয়নি। কিন্তু আজকে বানাতে গিয়ে দেখছি এই ঠান্ডার মধ্যে হাতে গ্লাভস পরে সেই গোল বানানোটাই খুবই কঠিন। আমাদের রেড পান্ডা শেরপাও তা এই ক্ষেত্রে সাহায্য করছেন।
গাড়ি আসছে একটা।
এই গাড়িটা এই পথ দিয়ে আসছে দেখে আমরা ভীষণই অবাক হলাম। আমাদের তো কোনো গাড়িই নিয়ে আসতে রাজি হলো না, কিন্তু এই গাড়িটিকে দেখলাম ভিতরে লোকজন বসা অবস্থাতেই এই বরফের মধ্যে দিয়েই কিন্তু নিচের দিকে নামছে।
ঠিক আছে, গাড়িটা ভেতর লোক আছে।
देखिए।
এই টাকায় দিয়ে লাগানো।
ও এটা তোর গাড়ির ভেতরে আবার ফুল লাগানো আছে।
এই দেখো আমাদের স্নোম্যান অনেকটাই রেডি হয়ে গেছে। এখন এর চোখ মুখ নাক দান করা হচ্ছে। বাও, ওই হাতটা কি সুন্দর হয়েছে দেখো। এবার নিচে নামি।
রুনুমা পড়ে গেলি
না, দেখ এই যে স্নোম্যান।
হ্যাঁ দাদা ছবি তুলবো তো?
না না,
ঠিক আছে ভাই।
বাহ, মুখগুলো হো গয়া আমাদের স্নোম্যান রেডি।
দাঁড়া দাঁড়া, একটা লিস্ট করে দিই।
এই যে আমাদের স্নোম্যান রেডি হয়ে গেছে, কিন্তু এর একটা হাত ভেঙে গেছে। ও ঠিক আছে, টাটা। এর নাম স্নো, টাটা, বাই বাই। হ্যাঁ, let's go. এ মা লাঠি কার?
আবার আবার
চলো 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 চলো, let's go.
Now we can move.
Yes,
चलो चलो चलो, आराम से चलिए।
দাঁড়িয়ে আছে কি করবে? হাই,
नहीं, इसका फोन उसमें रिकॉर्डिंग है ना।
চল এক্ষুনি পায়ে হয়ে উঠে যাবে। আবার।
এই দেখো আমার হাতের প্রিন্ট, বাহ क्या সুন্দর লাগ রা হ্যায়। বাহ কি সুন্দর ভিউ দেখো। ওখানে আমরা এখন চা খেতে দাঁড়াবো, খুব ঠান্ডা, তো একটু চা খাওয়ার জন্য দাঁড়াতে হবে। ও আমার চোখ ফোখ দিয়ে জল বেরিয়ে আসছে, এত কোল্ড ব্লিজ বইছে। মাগো, দেখতে কি হয়তো পাচ্ছ গুঁড়ো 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 করে। তো এখান দিয়ে আমাদের নামতে হবে। দেখা যাক এখানে মা কতবার পড়ে। हम চলে যাएंगे।
ওই দেখো এখনই টলছে। আহ শুধু বরফই বরফ, একটা কাশ্মীর ফিলিং। ভাবিনি যে সান্দাকফুতে এসে এরকম আমাদের ট্রেকিংও করিয়ে দিতে করে নিতে হবে। ট্রেকিং করবো আমি তো কোনোদিনও ভাবিনি। এই দেখো এখানে মা এগুলো কি? এগুলো গরু নয়, ইয়াক হবে না? এখানে দুটো ইয়াক, এখানে দেখো কত কাঠ, কাঠের মাঝে বরফ, ওখানে চুপড়ি, এখানে বরফ ও গাছ, এখানে কাঠ। আর নয়। তো এখন আমরা থেমেছি একটু চা খাওয়ার জন্য। ওই যে ঘরটা দেখালাম ওখানে ইয়াকের দুধের চা।
ইয়াকের দুধের চা।
চা খাওয়া হয়ে গেছে আমাদের, আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের জার্নিতে। আর মাত্র বললেন তো পাঁচ মিনিট মতনই বাকি।
পাঁচ মিনিট নয়, যেতে এখন পাঁচ
হ্যাঁ, তার মধ্যে তুমি কতবার পড়বে তার নেই ঠিক। চলো আবার জার্নি স্টার্ট করা যাক।
ত্রিশ বার পড়ে গেছি বাবা, শুধু একটু করে যাই আর ঠুকুস, একটু করে যাই আর ঠুকুস।
চলো দেখা হচ্ছে। কোনোদিনও এইসব জায়গা দিয়ে ট্রেক করতে হবে ভেবেছিলাম। ও বাহ, বাপরে বাপ, এই আসতে
স্নোফল কিন্তু হয়েই চলেছে, বুঝতে পারছি না এই ক্যামেরায় কতটা ধরা পড়ছে।
মা স্লাইড খাচ্ছে। ওই আউ।
আমরা ধীরে ধীরে বেশ অনেকটাই নিচে নেমে এসেছি।
শেরপাদের থেকে জানা গেল বিকেভঞ্জন পৌঁছতে আর হয়তো মিনিট দশ পনেরো সময় লাগবে।
বাহ,
এইটা ভেবে আমাদের মনে বেশ একটু স্বস্তি লাগলো। তবে আবার একটু খারাপও লাগছে, এই যে সুন্দর অভিজ্ঞতার মধ্য দিয়ে আমরা এতক্ষণ আসছিলাম, এই পথটা শেষ হতে চলেছে।
আস্তে আস্তে নামো আন্টি।
এতক্ষণ সময় বরফের মধ্য দিয়ে নামতে গিয়ে আমাদের প্রত্যেকের পোশাকই কিন্তু সম্পূর্ণরূপে ভিজে গেছে। এগুলো সবই শীতের পোশাক এবং ভিজে গেলে বেশ ভারী হয়ে যায়, তো এগুলো সবই প্রায় ভিজে গেছে। ইভেন জুতোর ভিতর পর্যন্ত সক্স সব ভিজে গেছে।
ভিজে পোশাকে যত না হাঁটতে অসুবিধা হচ্ছে, জুতোগুলো ভিজে গিয়ে এতটাই ভারী হয়ে গেছে এবং পা ফেলার সঙ্গে সঙ্গে ভিতর থেকে এমন একটা চপচপে ভাব ফিল হচ্ছে, যার জন্য বেশ অসুবিধা লাগছে।
তো ফাইনালি আমরা এসে গেছি সে এইখানটাতে। ও এখানে এখন এবার মানে বরফ তো নেই, কিন্তু এখন এবার বরফ পড়ছেও না, এখন পড়ছে বৃষ্টি। হ্যাঁ, কিন্তু এদিকটা দেখো, এইসব রাস্তাটা আমরা পেরিয়ে এসেছি। বাবা ওদিকটা দেখো। চলো চলো, বৃষ্টি পড়ছে, এবার তাড়াতাড়ি করে ঢুকে যাই, নাহলে ফোনটাও যাবে। আর চার্জও খুব কমে এসছে, যেহেতু হাই অল্টিটিউডে আছি আমরা, চার্জও খুব তাড়াতাড়ি ড্রেন হয়ে যাচ্ছে। তো এখানে আমরা যাবো, চলো যাওয়া যাক। তো ওখানে খাওয়া দাওয়ার পরে আমাদের আরো পনেরো মিনিট হাঁটতে হয়েছিল, আমাদের দশ মিনিট লেগেছে। যাই হোক, তো এখানে সমস্ত গাড়ি আছে, এখানে আমাদের গাড়িটাও আছে। তো এখান থেকে আমাদের উঠতে হবে। এখন এবার শুধু বৃষ্টি পড়ছে, পুরো গা ফা সব ভিজে যাচ্ছে। ও আমি তো বেশি ভিডিও করতেও পারছি না, ফোনে দশ পার্সেন্টেরও নিচে মানে চার্জ।
তার উপর এত স্নোফলে ফোনে জল ঢুকে যাচ্ছে, ফোনের স্ক্রিন ফিন সব জলে ভর্তি।
হ্যাঁ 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 সেটাই। আর হাত হাত পা দুটোরই সব অবশ হয়ে গেছে, কিছু করা যাচ্ছে না। তোমাদের সঙ্গে মানে আমার জুতোর ভেতরে পুরো জল ঢুকে গেছে, পাটা অবস্থা খুবই খারাপ। তোমাদের সঙ্গে যদিও মাঝে আমি ব্লগ করতে পারি তো করবো, নাহলে তোমাদের সঙ্গে একেবারে হোটেলে গিয়ে দেখা হচ্ছে। আমি দেখাতে পারলে তোমাদের অবশ্যই দেখাবো।
ফোনের অবস্থা খারাপ হয়ে উঠছিল বলে আর ভিডিও করা যায়নি। তবে বলে রাখি, বিকে ভঞ্জনে যখন আমাদের গাড়ি এসে পৌঁছায় তখন জানা যায় যে সামনের রাস্তা অনেকটা স্লোপ থাকায় বা তার পরিস্থিতি খারাপ থাকায় বিকে ভঞ্জন থেকেও গাড়ি আমাদের তুলতে পারবে না। তার ফলে আমাদের আরও কিছুটা নিচে চৌরিচক পর্যন্ত আরও হেঁটে আসতে হবে। চৌরিচক থেকেই এলাম মানেভঞ্জন।
তো আমরা এখন আছি মানেভঞ্জনে। আমাদের সব এখান থেকে গাড়ি চেঞ্জ করে আমাদের যেতে হবে লেপচা জগতে। কিন্তু ওই যে ট্রেকিং করে এসেছি আমরা, ভেতরে সব জামা কাপড় ভিজে, আর এখানে ব্যাপক কুয়াশা, আমার পিছনে দেখতেই পাচ্ছি ওখানে বৃষ্টি পড়ছে কন্টিনিউয়াসলি, হাত ফাত সব কাঁপছে, ঠিক করে ফোনটা ধরতেও পারছি না। তো দেখতেই পাচ্ছ আমার কথাও বলতে পারছি না। গাড়িতে মাল লোড হয়ে গেছে সেকেন্ড গাড়িতে, এখন যাবো। বাপরে বাপ।
আমরা এসে পৌঁছেছি মানেভঞ্জন। এখান থেকে আমরা দ্বিতীয় একটি গাড়ি নিলাম। দেড় হাজার টাকা বলা হয়েছিল, আমরা বার্গেনিং করে তেরোশো টাকা দিচ্ছি। এই গাড়িটি আমাদের নিয়ে যাবে লেপচা জগতে। এখান থেকে দূরত্ব বেশ অনেকটা কম, সময় অল্পই লাগবে, ঘন্টাখানেক মতো। তবে এই হঠাৎ করে এতটা বৃষ্টি আমাদের একটু ভাবিয়ে তুলছে আমাদের ট্যুরের আগামী দিনগুলোর কথা, যে আমরা কিভাবে কমপ্লিট করব। পাহাড়ে বর্ষা একদিকে যেমন দেখতে সুন্দর, সেটা হয়তো হোমস্টেতে বসে বা রুমের মধ্যে থেকে বাইরে, কিন্তু বাইরে ঘুরে ঘুরে যে স্পটগুলো আমাদের দেখার সেগুলো হয়তো একটু অসুবিধাই হবে। দেখা যাক কী হয়।
মানেভঞ্জন জায়গাটা একটু কনজেস্টেড হলেও সেই জায়গাটা পেরিয়ে আমরা সুন্দর পাহাড়ি বাঁক পেরিয়ে এগিয়ে চলেছি লেপচা জগতের দিকে। খুবই সুন্দর লাগছে। তবে এখন আমাদের সারা শরীরের যা অবস্থা, আমাদের পোশাক পরিচ্ছদ যেভাবে ভিজে গেছে, আমাদের শুধু মনে হচ্ছে কোথাও একটু ঢুকে আগে ড্রেসগুলো চেঞ্জ করতে পারলে একটু স্বস্তি হবে, কারণ সেই সকাল থেকে আমরা এরকম ভিজে পোশাকে আছি এবং আরও কিছুক্ষণ থাকবো। এবার শরীর খারাপ হয়ে গেলে এখানে এসে খুবই অসুবিধা হবে।
আজকের ব্লগটা তবে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, যেটা হতে চলেছে লেপচা জগতের ওপরে। তো ততক্ষণ সঙ্গে থেকো এবং ঘুরতে থেকো।